ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের গল্প অমলকান্তি রোদ্দুর হতে চেয়েছিল। অমলকান্তি ছিল এক সাধারণ ছেলে। সে কোনো বড় শহরে থাকতো না, বরং একটা ছোট্ট গ্রামে, যেখানে জীবনটা ছিল সহজ সরল। স্কুলে পড়াশোনায় সে তেমন ভালো ছিল না। তার বন্ধুরা সবসময় বলতো, অমল, তুই বড় হয়ে কি হতে চাস? কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ শিক্ষক হতে চাইতো। কিন্তু অমলকান্তি সবার থেকে আলাদা ছিল। একদিন ক্লাসের শিক্ষক সবাইকে জিজ্ঞাসা করলেন, বড় হয়ে তোমরা কে কি হতে চাও? সবাই তখন নিজের নিজের স্বপ্নের কথা বলল। এক এক করে সব বাচ্চা তাদের পছন্দের পেশার কথা বলল। কিন্তু যখন অমলকান্তির পালা এলো, তখন সে একেবারে চুপ হয়ে গেল। শিক্ষক আবারও তাকে জিজ্ঞাসা করলেন, অমল, তুই বড় হয়ে কি হতে চাস? অমল একটু সময় নিয়ে বলল, স্যার, আমি রোদ্দুর হতে চাই। এই উত্তর শুনে সবাই হেসে উঠল। রোদ্দুর হতে চাওয়ার মানে কি কেউ বুঝতে পারল না। শিক্ষকও একটু চমকে গেলেন, অবাক হয়ে গেলেন। কিন্তু তিনি হেসে বললেন, রোদ্দুর কেন অমল? তুই তো মানুষ, তুই কিভাবে রোদ্দুর হবি? অমল মৃদু হাসল এবং বলল, স্যার, রোদ্দুর তো সবাইকে আলো দেয়, সবাইকে উষ্ণতা দেয়। কিন্তু আমি চাই না, আমি চাই আমি এমন একজন হতে যাকে দেখে মানুষ খুশি হয়, যার কারণে মানুষ ভালো অনুভব করে। আমি চাই আমার জীবনে সবার জন্য আলোর মতো উজ্জ্বল এবং উষ্ণতা নিয়ে ভরিয়ে দিক। শিক্ষক তার কথাগুলো মন দিয়ে শুনলেন। তিনি অনুভব করলেন অমলকান্তি স্বপ্ন সবার থেকে আলাদা। সে কোনো সাধারণ পেশা নয়, বরং মানবতার প্রতীক হতে চায়, সবার জীবনে আলো আনতে চায়। অমলকান্তির এই অদ্ভুত এবং সুন্দর ইচ্ছে তাকে সবার প্রিয় বানিয়ে তুলল। সে বড় হয়ে সত্যিই একদিন মানুষের জীবনে আলো এবং উষ্ণতা নিয়ে এলো। তার ভালোবাসা এবং সহানুভূতির মাধ্যমে সে নিজের কাজ এবং ব্যবহারের মাধ্যমে প্রমাণ করল, রোদ্দুর হওয়া মানে শুধু আলোর প্রতীক হওয়া নয়, বরং মানুষের হৃদয়ে ভালোবাসায় ছড়িয়ে দেওয়া। অমলকান্তির গল্প আমাদের শেখায়, জীবনে বড় হওয়ার জন্য শুধু পেশাগত সাফল্যই নয়, মানুষের জীবনের ভালো কিছু করা এবং তাদের হৃদয়ে জায়গা করে নেওয়া সত্যিকারের সাফল্য।